এই হাটের মধ্যে গরু যেরকম বেশি উঠে, বেচা কিনা ওইরকম ভালোই হয়, হ্যাঁ, এর কারণ হলো আরেকটা জিনিস, আমি হাসিলের দিক দিয়ে অনেক ছাড় দেওয়া আছে।
ভালোই হয়।
এই
খালি লস আর লস,
প্রত্যেক ব্যাপারে এক এক গরুতে 5,000 6,000 লাই।
প্রতি গরুতে বলে 5,000 6,000 টাকা করে লস প্রত্যেকটা ব্যাপারীর
ভাই প্রত্যেকটা ব্যাপারে আমার অনুষ্ঠান ভাই, আমি জামালপুর থাই, আমার নাম তোতা ভাই।
আছে,
হয় নাই বাজারে প্রত্যেকটা গরুর পাশে 10,000 5,000 করে টাকা নাই, লস।
মানে লস। ভাই গরুটা বিক্রি করে আমার লাভ কেমন হইলো?
ভাই আবার লাভ হয় না ভাই, লস হয়েছে 2,000।
নাকি লস হয়েছে? ভাই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ 27শে জুলাই রোজ শনিবার। আজ আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট হযরতপুর গরুর হাটে। আজকে আমরা হযরতপুর গরুর হাটের ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো এবং হযরতপুর হাটের মেন ইজারাদার তার সাথে আমরা কথা বলবো। আর হাটে আসলে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন তা আমরা তার কাছ থেকে জানবো। হযরতপুর হাটে বর্তমান কি পরিস্থিতি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব।
আমরা এখন একটি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, দেখবো বাজারে কি পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই বাজারে কি পরিস্থিতি আজকে?
বাজারে ভাই বেশি একটা ভালো না, বাজারে খুব খারাপ গেছে, গরু বিক্রি করা হয় নাই। বাজারে প্রত্যেকটা গরুর পাশে 10,000 5,000 করে টাকা নাই, লস।
মানে লস। তা ভাই কয়টা গরু নিয়েছিলেন আজকে বাজারে?
7টা,
7টা। কয়টা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হয়েছে, 5টা আছে।
মানে 5টা আছে। 5টা কি মানে বাসা নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, 5টা
বাজার তো হযরতপুর হাটে তো অনেক বর্তমান ক্রেতা নাই, একদম খালি বাজার।
একদম খালি।
দেখেন দর্শক, আমাদের ব্যাপারী ভাইয়ের অবস্থা, তার পরিস্থিতি খুবই খারাপ, কারণ 7টা গরু নিয়ে আসছে, মাত্র 2টা গরু বিক্রি হয়েছে। ভাই 2টা গরু বিক্রি করলেন, কিছু লাভ হয়েছে?
না না, লস হয়।
উল্টারও লস হয়েছে। দেখেন দর্শক, 2টা গরু বিক্রি করছে, তাও আবার লসে বিক্রি করছে। আবার 5টা গরু রিটার্ন নিয়ে চলে যাবে, আবার গাড়ি ভাড়া খরচ আছে, নিজের খাবার খরচ আছে। হযরতপুর হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা নেই। হযরতপুর হাটে ক্রেতা শূন্য। হযরতপুর গরুর হাট, সস্তায় গরু কিনুন হযরতপুর গরুর হাট থেকে। এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। ব্যাপারী ভাইদের মুখের দিকে তাকানো যাচ্ছে না, বাজারের পরিস্থিতি খুবই খারাপ। দেখেন দর্শক, বাজার ভর্তি গরু, গরু বিক্রি হচ্ছে না। ওইটা কি বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি করলেন ভাই?
বিক্রি করি নাই, আমি কিনছি।
কিনছেন? কত দিয়ে কিনছেন?
কিনছিল
1,00,500।
1,05,000।
500, 500।
ও, 1,00,500। দর্শক, এই গরুটি এই কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেল 1,00,500 টাকায়।
দাম চাইছে, হ্যাঁ?
আমি বেচছি।
হ্যাঁ, এই যে বেশি, এই যে।
ভাই, গরুটা কি কষাই কিনছে, কষাই রেটে কিনছেন না পালা পালার জন্য?
না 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 না, পালার জন্য কিনছি।
এটা কি 3 মাসের প্রজেক্ট না 2025 সাল?
না, এটা হলো 3 মাস।
3 মাসের প্রজেক্ট।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই ভাইজান এই গরুটি কিনেছে 1,00,500 টাকায়,
আর বিক্রি করছে ওই যে,
3 মাসের প্রজেক্টের হিসাব করে 3 মাস লালন পালন করবেন, তারপর কষাইটা বিক্রি করে দিবেন।
এই যে ওটাই।
হজরত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, গরুটা কি আপনি বিক্রি করছেন?
জি ভাই।
ভাই, গরুটা বিক্রি করে আমার লাভ কেমন হলো?
ভাই আবার লাভ হয় না ভাই, লস হয়েছে 2000 টাকা।
নাকি লস হয়েছে? ভাই, লসে কেন বিক্রি করলেন?
বেচলাম একটা আছে ভাই, 20টা নিয়েছিলাম।
20টা নিয়েছিলেন, কয়টা বিক্রি
জি।
না, এই নাই।
হয়েছে?
এটা নিয়ে 20টা দিয়ে বেচছি ভাই।
মানে 20টা বিক্রি করে ফেলছেন।
জি।
ভাই, 20টা যে বিক্রি করলেন কিছু লাভ হয়েছে তো?
হয় ইনশাল্লাহ কিছু হয়েছে।
কিছু হয়েছে না?
হুম।
আচ্ছা ভাই, বাজারে যারা জিজ্ঞাসা করতেছি তারই বলতেছে বাজার পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ। কারণটা কি একটু বলেন তো?
কারণটা চার মিনিট একটু পানি আছে, ঘাস পানি কিছু কমে গেছে গা।
মানে বন্যার কারণে চারিদিকে পানি থই থই করতেছে, ঘাস টাস নাই, যার কারণে সবাই একসাথে গরু নিয়ে আসছে বাজারে, এই কারণে বাজার ডাউন হয়ে গেছে, তাই
হ্যাঁ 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 জি।
ওই যে চেয়ারম্যান
না?
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব সাক্ষাৎ নেন, হাট মালিক।
সাহেবের একটু সাক্ষাৎকার নেন।
দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কাকা কি এই হাট সবসময় আসেন?
এই হাট মালিক আমি, পরিচালনা করার হাট আমি
ও, আপনি এই হাটের মালিক? ও দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে হযরতপুর হাটের ইজারাদারের মেন মালিক আমাদের চেয়ারম্যান স্যার আসছে, তার সাথে একটু আমরা কথা বলবো।
এবং এই ইউনিয়নের চেয়ারম্যান।
আচ্ছা কাকা, আজকের হাটে তো পরিস্থিতি খুবই খারাপ চলতেছে, ব্যাপারী ভাইদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করতেছি, সবাই বলতেছে ক্রেতা নাই, ক্রেতা নাই, কারণটা কি কাকা একটু বলেন তো?
জি, এটার কারণটা হলো আপনার আমাদের ঢাকা বিভাগে বা আমাদের পাশে হলো মানিকগঞ্জ, ছোটোখাটো যতগুলি হাট আছে অন্যান্য হাটের 10টা হাটের সমান। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন হাটে থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন রকমের গরু আসে। এই হাটে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, যেমন গরু, ছাগল, বেরি, ভেড়া, মহিষ, বিভিন্ন জিনিস পাওয়া যায় এখানে। তো আর বর্তমানে হইলেও চতুর্দিক দিয়ে একটু পানির সংখ্যাটা বাড়তি, এই জন্য এই আজকার বাজারটা একটু দম গেছে আর কি, একটু কম গেছে আর কি।
দম গেছে,
তো এই হাটের মধ্যে গরু যেরকম বেশি উঠে, বেচা কিনা ওরকম ভালোই হয়।
ভালোই হয়।
হ্যাঁ, এর কারণ হলো আরেকটা জিনিস, আমি হাসিলের দিক দিয়ে অনেক ছাড় দেওয়া আছে এই হাটে। গৃহস্থরা আসে, ব্যাপারীরা আসে, তাদের কারো লাখে 2000, কাকু 1500, কসাইয়ের 1000, এইরকম সুযোগ সুবিধা আছে বিধায় এই হাটটা তো ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় হাট।
এবং অনেক ক্রেতা আসে, অনেক বিক্রেতা আসে। তো বর্তমান হাটটা একটু কম যাওয়ার কাহিনী হলো এটা যে চতুর্দিক দিয়ে একটু পানি, এই পানির জন্য হাট একটু ড্যাম হয়ে গেছে আর কি।
পানি, আচ্ছা কাকা, এই হযরতপুর হাটে আসলে এখানকার সুযোগ সুবিধা কীরকম ক্রেতারা পাবে?
জি, এখানকার সুযোগ সুবিধা দেখেন, এইখানকার সুযোগ সুবিধা বলতে যেমন অনেক এলাকা থেকে মানুষ আসে। কেউ একটা গরু কিনলো 1 লক্ষ টাকা দা, ভাই আমার কাছে টাকা নাই, আমার কাছে ১,৫০০ টাকা আছে, দেন টাকা, আমার কাছে টাকা নেই, আমার স্যাক্রিফাইস আছে আর কি।
মানে কিছু স্যাক্রিফাইস আছে,
স্যাক্রিফাইস মাইন্ডের এই হাটটা, এই জন্য হাটটা চলে বেশি। কেউ ১,০০০ই দিল, কেউ ২,০০০ই দিল, কেউ অনেকটা ছাড় আছে, হ্যাঁ হ্যাঁ অনেক ছাড় আছে, এই জন্য হাটটা জমে বেশি আর কি।
মানে হাসিলেও অনেকটাই ছাড় আছে এই হযরতপুর হাটে। আচ্ছা আচ্ছা, এখানে নিরাপত্তার কি ব্যবস্থা কাকা?
নিরাপত্তার বিষয় হলো মনে করেন যে আমাদের যে কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ থানার যে ইনচার্জ আছে উনি একটা নজর আছে এখানে। আমাদের কলাতিয়া ফাঁড়ি আছে, ফাঁড়ির ইনচার্জ উনি প্রশাসন দেয়। হ্যাঁ, তারপর আমার সিকিউরিটি আছে, যেমন আমার স্বেচ্ছাসেবক যেই ইটা আছে, গ্রুপটা আছে, এই গ্রুপটা খুব স্ট্রং, মোটামুটি ৩০-৪০ জন আমার স্বেচ্ছাসেবক লীগ আছে আর কি, স্ট্রং। আবার দ্বিতীয়ত কথা, আমি নিজেও শ্রম দিই, সারাদিন একটু ঘুরি, ঘুরে দেখি কার
হ্যাঁ, এই কারণে আপনার দেখতেছি আপনি নিজে তদারকি করতেছেন হযরতপুর হাটে।
জি আমার সুযোগ সুবিধা দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাটের মেন ইজারাদার আমাদের চেয়ারম্যান কাকা, তিনি হযরতপুর হাটে নিজে এসে তদারকি করেন হাটের কি পরিস্থিতি, কোনো রকম বেনিয়ম হচ্ছে কি না হযরতপুর হাটে। তিনি নিজে হেঁটে হেঁটে সব চারো সাইডে ব্যাপারীদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে থাকেন।
হ্যাঁ, সুখ দুঃখের খবর নেই আর কি আমি তাদের।
কিন্তু আজকের বাজারে পরিস্থিতি খুব খারাপ, তাই কাকার মনটা অনেকটা খারাপ হয়ে গেছে। কারণ বেচা কিনা এখন ব্যাপারী ভাইদের মুখে হাসি থাকলে কাকার মুখেও হাসি,
বেচা কিনে মনে করেন যে চাইরানি হয়েছে, ব্যাপারীদের মন ভালো না, আমার মনও ভালো না, কারণ ব্যাপারীদের মন ভালো হইলে আমারও মন ভালো।
মন ভালো না, আপনারও মন ভালো,
তো এটা আমার মনে হয় ভাদ্র মাস পর্যন্ত এইরকমই চলবে আর কি, পানি থাকা অবস্থায় এরকমই চলবো।
মানে পানি পানি থাকা অবস্থায়
আর গরুর বাজার এখানে খুবই সস্তা, বাংলাদেশের যে কোনো জায়গাতে এখানে আসলে গরুর দাম সস্তা। যে এখানে একটা গরু ১.৫ লাখ টাকা, ওই গরু এখানে মনে করেন যে ১,২০,০০০-৩০,০০০ টাকা, এরকম এরকম
না। একটা জিনিস লক্ষ্য করা গেছে, কারণ কুরবানিতে গাবতলী হাটে যেই পরিমাণ বড় বড় গরু উঠে, ঠিক আছে, ওই গরু এক একটা গরু 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা করে চাওয়া হয়। ওই গরুগুলো আমি একটা জিনিস দেখছি যে হযরতপুর হাটে আসলে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকার ভিতরে পাওয়া যায়।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা
এবার কিন্তু গাবতলী হাট মাইর খাওয়ার প্রধান একটা কারণ হচ্ছে হযরতপুর হাট।
জি
কারণ হযরতপুর হাট থেকে প্রচুর পরিমাণে বড় বড় কিনা হয়েছে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার ভিতরে।
জি জি
এই কারণে গাবতলী হাটে কিন্তু বড় গরুর ক্রেতা কিন্তু অনেক কমে গেছে
কমে গেছিল এবং হাসিলের সংখ্যা একদম।
একদম। আর তাদের গাবতলী হাটে যে সিন্ডিকেটটা ছিল, ওই সিন্ডিকেটটা কিন্তু তারা ভেঙে ফেলছে। আর একটা জিনিস কিন্তু লক্ষ্য করছেন, এখন ওই সাদেক এগ্রোর অবস্থা কিন্তু খুবই খারাপ চলতেছে। তারা কিন্তু একটা আলাদা একটা সিন্ডিকেট করে ফেলছিল এই বাহির থেকে গরু আনার কারণে। এখন কিন্তু সেই সিন্ডিকেটটা কিন্তু নষ্ট হয়ে গেছে, কারণ তাদের কারণে কিন্তু প্রচুর পরিমাণ খামারি কিন্তু আপনার বিপদের মধ্যে পড়ে গেছে,
এখন বিষয়টা হলো কি, এই যে মানে গরু বাছুরের যে বিষয়টা, আমাদের একটা কথায় বলে যে বগার আদার বাঘে খাইছে, এটা কথার বলে আর কি। আমাদের গ্রাম এলাকার মানুষ দুই চারটা গরু কিনে নিজেরা খাইটা, বউ বলা নিয়ে খাইটা, এক বছর পালে পয়সা হয়। এখন এই জিনিসটা খামারিদের কাছে যাইয়া, হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলের যে অরিজিনালি কৃষক যারা, তারা মনে করেন যে গরু পালতে পারতেছে, তাদের একটু কষ্ট হয়ে গেছে, কারণ গরুটা
কষ্ট হয়ে যাচ্ছে। কারণ তারা এটা থেকে আয় রোজগার থাকে একটা বাৎসরিক একটা
পাইতেছে না, গরুটা যাইতেছে এখন কোম্পানিদের হাতে। এই জন্য আমাদের এলাকার যে গ্রামবাসী তারা খুব এই ব্যাপারটা নিয়ে খুব অসন্তুষ্টতা আছে আর কি। কারণ ওই যে কথা বলে যে বগার আদার বাগে খাইছে, হ্যাঁ, মানে গরিব মানুষ দুইটা গরু পালতো, আয় রোজগার যাই করতো, এটা খাওয়া বছরের শেষ একটা আয় হইতো।
বছর শেষে একটা আয় হইতো একটা,
এই জিনিসটা আস্তে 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 কমে যাইতেছে
এখন চলে গেছে আপনার শিল্পপতিদের হাতের অবস্থা।
শিল্পপতির হাতে। আমি আশা করি এই ব্যাপারটা অরিজিনালি আল্লাহর রহমতে আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার এই ব্যাপারটা যে একটু কেয়ার করে আর কি।
তাহলে প্রান্তিক খামারিরা অনেক উপকৃত হতো।
যেমন খামারি যে ব্যাপারটা, যারা ঢাকা শহরে যারা খামার দিছে, তাদের এই গরুর উপরে যদি একটা ট্যাক্স ধরে, তাহলে তারা আস্তে আস্তে সরে। বা আমাদের গ্রামের মানুষ যারা নিজের বাড়িতে দুইটা একটা গরু পালো, তাদের এই জিনিসটা একটু বাড়বে। হ্যাঁ, আশা করি এই ব্যাপারটা সরকারও নজর দিবে, আশা রাখি।
আচ্ছা কাকা, আজকের জন্য এই পর্যন্ত সমাপ্ত রাখি। আসসালামু আলাইকুম, দোয়া করবেন
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আপনি আমার এই হাটে আসবেন, হ্যাঁ, ঘুরবেন এবং বিভিন্নভাবে স্থায়ী যেটা মানে সত্য খবর, এই খবরটা প্রচার করবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।